এই দেখো, এই দেখো ভাই, ছাগলের লড়াই হয়ে গেছে, লড়াই হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই দেখতে পাচ্ছ আমাদের ছাগলগুলোকে সকাল সকাল ভাই সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে। আর ভাই শীতকাল আসলে ছাগলগুলোকে যখন সোয়েটার পরিয়ে দিই না, তখন ছাগলগুলোকে দেখতে ভাই দারুণ লাগে।
দেখতে পাচ্ছ ওই সাইডের একটা ছাগলকে তোমার সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে, এই পাশের ছাগলকে একটা সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে ভাই দারুণ লাগছে। আর এদের দুজনকে বেঁধে রেখেছে, কারণ খুবই বদমাইশি করে এইদিক ওদিকে পালিয়ে যায়। দেখবে ভাই লাল ছাগলটার কাজ, এখানে যে দড়িটা আছে দড়িটা খুলবে, এই দেখো খুলছে, দেখো খুলে পালাবে, ওই জন্য খোলার চেষ্টা করছে দড়িটা। এই দেখো শিং দিয়ে বাঁধিয়েছে, বাঁধিয়ে তোমার খোলার চেষ্টা করছে দড়িটা, কিন্তু পাচ্ছে না ভাই। এই দেখো এই ছাগলটা তোমারও বদমাইশি করে না বাঁধা থাকলে, কিন্তু ও করে। এ খুবই লাল ছাগলটা খুবই বদমাইশ, কিন্তু এই ছাগলটা বেশি বদমাইশ না।
ভাই আমাদের যে দুটো ছাগল আছে না, এই দুটো ছাগলের আমি একটা থাম্বনেলের ছবি নেব, তো ছবিটা তোমার ভালোভাবে আসছিলই না।
তো আমি এখানে তোমার চাল দিয়েছি, চাল দেওয়ার পর ওরা এখানে চালটা খেতে গেলো, তারপরে আমি পোষ দিলাম। এই দেখো আমি হাতে করে চাল এনেছি, তো ওই জন্য আমার হাতে দেখো কীভাবে মুখটা নিয়ে আসছে হাতের কাছে। এই দেখো, এই দেখো কিচ্ছু নেই হাতে। হ্যাঁ এর বা কাজ দেখো, ওরা বা কান।
এই দেখো, এই দেখো ভাই, ছাগলের লড়াই হয়ে গেছে, লড়াই হয়ে গেছে। বাবা রে, দুজনে লড়াই করছে কিভাবে দেখো।
ওই ওই আরে বাবা রে।
ভাই এখন আমি চলে এসেছি কাকুদের বাড়ির এখানে, সোয়েবদের বাড়ির এদিকে। আর এখানে আমাদের একটা বাঁশের বাগান আছে, বাঁশের বাগান থেকে বাঁশ কেটে নিয়ে গেছে পাপা। অলরেডি একটা বাঁশ নিয়ে গেছে, আর একটা বাঁশ আছে এই জায়গাটা পড়ে। দেখা সোয়েব এইদিকে। এই দেখো এই বাঁশটা এখন আমি নিয়ে যাব, এখান থেকে আমি বাড়িতে নিয়ে যাবো। তাহলে চলো বাড়িতে নিয়ে যাই বাঁশটা। এখন কাঁধে তুলতে হবে, কাঁধে তুলে বাড়িতে নিয়ে যেতে হবে। ভাই দেখতে পাচ্ছ আমার একটা কাঁধ তোমার উঁচু, দেখো কিসের জন্য হয়েছে জানো? মুখে যে আমার মাস্কটা ছিল মাস্কটা আমি এখানে ঢুকিয়ে দিয়েছি, ওই জন্য ভাই এই জায়গাটা উঁচু। বাঁশটা যখন ঘাড়ে নেবো তখন লাগবে না। এবার গামছাটাকে এইভাবে দেবো কাঁধে, দিয়ে তোমার বাঁশটাকে নিয়ে যাব, নাহলে বাঁশের যত নোংরা সব শরীরে লেগে যাবে। এই দেখো হয়ে গেল। এবার বাঁশটাকে তুলে নেবো, দেখবে। ওরে বাবার ভারী রে শোয়েব,
পারবা একা?
ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলো যাওয়া যাক।
ভাই যে বাসটা আমি ওই পাড়া থেকে নিয়ে আসলাম, ওই বাসটা এখানে তোমার কেটে ফাটিয়ে তোমার এখানে চাগার করা হচ্ছে। এখান থেকে ধরো তিনটে বাতা একসঙ্গে রেখে দিয়েছে, রেখে দিয়ে এইরকম টাইপের চাগার করবে, মানে এগুলোকে চাগার বলে আমাদের এখানে, তোমরা অনেকেই বলো এগুলোকে বেড়া। তো ওই পারে বেড়াটা আমাদের ভাঙা, তো ওই পারে বেড়াটা আমরা ঠিক করবো, ওই জন্যে এখানে এরকমভাবে আমরা বাঁশ কেটে নিয়ে এসে বাতা ফেলে আমরা চাগার তৈরি করছি।
ভাই তোমাদের কাছে যদি আজকের vlog ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই।